আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা barak kantha ওপেন হওয়ার বাদ থাকিয়া অনেক জাত রুগী অকল দেখছি। রুগী দেখতে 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 মানে কিতা কইতাম আর দিল ওলা হয়েছে, আর এখন যে কোনো রুগী দেখার পরে দুঃখ লাগি যায় অটোমেটিক। বর্তমানে আমার দ্বারা যে দুইটা বাচ্চা দেখতরা, এই দুইটা বাচ্চা সহ আরও একটা মেয়ে আছে, তার তোরা বড় আরে, তো মেয়েটারে আমরা ভিডিওত আনছি না। একজন বাবা, তারার বাবা মানে আবরা থাইন, আর থাইন পুরা পরিবার চালাইয়া যাইন, তাইন মাততা পারেন না। আর গত কয়েকদিন আগে হঠাৎ মানে ফেটো কিতা অসুবিধা করছে, ডাক্তারের কাছে লইয়া যাওয়া হয়েছে। এরপরে ডাক্তারের কাছে গেলে ধরা পড়ছে যে তানোর খাদ্যনালী ফাটি গেছে, আর ফেটো অ্যাসিড হয়ে গেছে, ফেটো ফানি, আর আরও কিতা বেমার আসলো, আচ্ছা ফিতো পাত্তর, তো হার্ডও ফানি, ফিতো পাত্তর, খাদ্যনালী ফাটি গেছে, তিনটা বেমার, তাও তিনটা বড় বড় বেমার।
ফিতো পাত্তর, ফিতো আপনার পাত্তর আর হাঁটো পানি। জি
এখানে লোকাল হসপিটালও করছে না, এরপর তাহলে লইয়া যাওয়া হয়েছে ওখানে শিলচর মেডিকেলও। তো শিলচর মেডিকেল লইয়া যাওয়ার পরে এখানে তো বুধবাই তারা উন্নত চিকিৎসার লাগে পয়সা কড়ির প্রয়োজন, তো এখানে সরকারি হসপিটাল তেমন বালা চিকিৎসা হন না, যার কারণে মানে এরা পয়সা কড়ির লাগিয়া আটকে গেছেন। আর তাইনো পরিবার চালাই যাইতরা, তানোর উপরেও পুরা পরিবার ডিপেন্ড। এখন তাইন নাই, পরিবারও অচল, প্লাস তান ঔষধ খরচ কিলা করিয়া যাইতা, ও কোনো কুল না পাইয়া লাস্ট পর্যন্ত আপনারা সামনে আইসেন আমরা barak kantha অফিসে আইয়া আমরার মাধ্যমে। তো আপনার সারা সহযোগিতা কর্তা যেন যত পারেন থোড়া বহুত দিয়া, যাতে এই বাই সুস্থ হইয়া আবার আইয়া তার পুরা পরিবারে তাই দেখতে পারেন। কারণ এই যে ছোটো ছোটো বাচ্চা যেগুলো আছে এগুলো এখনো রুজিল্লা কইছেন না, এটা যে রুজি করিয়া পরিবার চালাইয়া যাইতা গিয়া বা তার বাপরে তারা সুস্থ কর্তা ঔষধ কর্তা, এরকম কোনো একটা মানে সম্ভব না, কারণ তারা এখনো ছোটো রয়েছেন, তারারও আবো খেলাইবার ফেলাইবার বয়স, যার কারণে আপনাদের দয়া করিয়া স্ক্যানার দেওয়া আছে, স্ক্যানার থাকবো আপনার নেই
জি না, আমি আমার ভাই আপনার স্ক্যানার এগুলো আনছি, বুঝছেন না, তাদের আত্মীয়।
আত্মীয়, তো স্ক্রিনও স্ক্যানার দেওয়া আছে, প্লাস ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের ফোন করিয়াও চাইলে পুরা খবর লইয়া দিতে পারেন, বা শিলচরের যারা লোকেল আছেন যদি সাইন হসপিটালকে দেখা করতে ওখানে গিয়ে দেখতেও পারেন। আর স্ক্যানার দেওয়া আছে, ওটা গিয়ে আপনাদের সহযোগিতা করবা। তো ভাই একটু ডিটেলস কইছেন কীরকম বেমার, কদিন থেকে বেমার বা কিলা কিতা হয়েছে এই ভাই,
ভাই আমি বাড়িতে আসলাম, বুঝছেন না, আপনার আওয়ার পরে ওলা ওলা ঘটনা হঠাৎ ঘর থেকে গেছেন, কইছেন গাছ কাটিতে গিয়া গাছ কাটাত গেছেন, ঘরে কইয়া গেছেন খানি বানাও পেটে লাগছে, আমি গাছ কাটিয়ে আইয়া।
জোরে মাতিবা। হুম হুম
তো আমরা মানুষ তো মাতারেন জেলাও মাতন মাতিছেন, গেছেন গিয়ালে হঠাৎ গাছ একটা কাটিছে, মানে গুয়া গাছ আরে খাটার বাদে আপনার কইতাম কিতা কইছেন বেদনা করে, বেদনা করে কইয়া আপনার ঘরে গেছেন গিয়া, ঘরে যাওয়ার বাদে ফুতিরিজন লড়িতে পারেন না পুরা টোটাল আপনার, বুঝেছেন, লড়িতে পারেন না।
হুম হুম হুম
সবে সবে কইলা কিতা করতে কলিঞ্জ লইয়া যাই দেখি কিতা, কলিঞ্জ যাওয়ার পরে আপনার ডাক্তারে কইছে আমার দ্বারা সম্ভব নয়, karimganj লইয়া যায়। karimganj লইয়া যাওয়ার বাদে সোনোগ্রাফ দিন, সোনোগ্রাফ করার বাদে দেখা গেছে সোনোগ্রাফ দেন খাদ্যনালী যেটা ফাটি গেছে আপনার, বুঝছেন না? তারপরে রিপোর্ট আইছে ফিতো পাথর, হাড় পানি জমে গেছে। তখন লগে লগে রেফার দিলে যে শিলচর। শিলচর যাওয়ার পরে তো সরকারি ন চিকিৎসা ন বেডওয়ালাই রাখি দিছে। তখন তো আমরা আর সহ্য হন, তখন প্রাইভেটে লইয়া প্রাইভেটে লইয়া যাওয়ার তো পয়সা না ছাড়া চলা যান বর্তমানে আল্লাহ অবস্থা। নিজে যতটুকু পারছি মানুষের কাছে আল্লাহ অবস্থা হাত পাতাইছি, যা পারছি দিছি। এখন আল্লাহ অবস্থা হয়েছে, গরু খানি নাই বর্তমানে। আজকে সকালে তো ছোটো ছোটো বাচ্চা উভাস আইছে, সেই গরু চাউল নাই, আল্লাহ অবস্থা। আর তাতে আমি আপনার তোর লোকেশন লইয়া লম্বা লম্বা লইয়া আপনার তোর কাছে আইছি সাহায্যের কারণে। আল্লাহ বাস্তে চেইন যত পারেন দিয়ে সাহায্য। আমার বুক ধরে কথা আমার ইলা আল্লাহ অস্তিত্ব দিছে না, নাইলে আমি নিজে সম্পূর্ণ দায়িত্ব লইলাম।
আপনার কিতা তাই
আমার চাচা ওর সম্পর্কে লাগে যে।
রাহুল মানে আপনি বাইর আপনি বাইরের মুখ থেকে মাত শুনতরা বাই খান্দা হয়ে গেছে, মানে অতটুকু মানে অবস্থা খারাপ এই পরিবারের বর্তমানে। এই ছোটো ছোটো বাচ্চা উপাস আইসন হইতরা তাই। আমরা সারা সকালে ভাত খাইয়া বার হইয়া আইছি, কিন্তু বাচ্চারা উপাস আইছেন আমরা অফিসও, যেটা শুনিয়া বর্তমানে অনেক কষ্ট লাগে আমার। তো দয়া করে আপনার স্ক্যানার দেওয়া আছে, ফোনপে নাম্বার দেওয়া আছে, যেইন যত পারেন দিয়া সহযোগিতা করবা। আপনার তো এক টাকা, দুই টাকা, দশ টাকা সহযোগিতায় একজন বাবার জীবন বাঁচিব, এই হুরতা গুন্তার মুখ সুন্দর মতো খানি পৌঁছিব। যার কারণে আপনার যদি সহযোগিতা করতে নাও পারেন একান্ত, তাইলে ভিডিওটা অ্যাটলিস্ট শেয়ার করবা, যাতে অন্য কেউ দেখিয়া দশ টাকা পাঁচ টাকা দিয়া সহযোগিতা করতে পারেন। তো স্ক্যানার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে যোগাযোগ করবা, স্ক্যানারে পয়সা পাঠাইয়া দিবা। আসসালামু আলাইকুম।